Hello everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো চলো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ের বার্থডে, তোমরা কম বেশি সকলেই জানো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মেয়ের উপর জন্মদিন উপলক্ষে আমি কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিন ব্লগ ট্লগ কিচ্ছু দেইনি, এখন পাঁচটা বাজে, এখন ব্লগটা শুরু করেছি। সারাদিন এতটাই ব্যস্ততা ছিলাম যে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। চলো এখন দেখতে থাকো। আরগুলো সমস্ত কিছু বাড়িঘর মোছা হয়ে গেছে, দেখো কতটা আজকে পরিষ্কার লাগছে। অনেক কিছু পরিষ্কার করেছি বাড়িতে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। উঠান লেপে নিয়েছি, পুরো ঘর বাড়ি সব লেপে নিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, দেখো ভাত ঠান্ডা হতে দিয়েছি, আর চিপস বানিয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে এখানে পাঁচ কেজি মাংস রয়েছে, মানে পোলট্রি মাংস, সেটাই রান্না করা হচ্ছে। আমি নিজের হাতে সব রান্না করছি, নিজের হাতে সব আয়োজন করছি, নিজের হাতে মানুষকে খাওয়াবো। আর টোটালি হচ্ছে পঁচিশ ছাব্বিশ জন, বাইশ বাইশ থেকে পঁচিশ ছাব্বিশ জন লোকের বাজেট করা হয়েছে। তো সেটাই আরও ভাত রান্না করবো, কারণ আমার ছোটো হাঁড়ি তোমরা তো জানোই। তো চলো দেখতে থাকো বন্ধুরা পুরো ব্লগটা। তো আমি নিজের হাতে রান্না করে সকলকে খাওয়াবো। যে কোনো বিষয়ে আমি নিজের হাতে রান্নাটা করতে বেশি ভালোবাসি, নিজের বাড়ির অনুষ্ঠানে। আর তোমরা তো জানোই আমার সেরকম লোকজন নেই, তো আমাকেই করতে হবে, তাই বসিয়ে দিয়েছি। আর স্পেশাল গেস্ট এসেছে এই একটা, খাওয়ার খাওয়ার জন্য এসেছে গাইস, কাজ করার জন্য না।
হ্যাঁ
এসে আমি ও ওরা এলো, আমি ওদেরকে চা বানা বানিয়ে দিই, চা বানানো লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে চা বানাও।
তাহলে চা চা
আর আমি এখানে চিকেন রান্না করছি।
সব অনুষ্ঠানে তো তোর কাজের জন্য তো মানুষ যায় না, না খাওয়ার জন্য।
ইয়েস, খাওয়ার জন্যই তো তুই যাইস।
আমি তো অবশ্যই, আমি তো খাও।
আরও আছে স্পেশাল গেস্ট, আরও আছে, দেখাবো। ওই স্পেশাল গেস্ট আসতেছে নাকি দেখ,
হ্যাঁ
এই যে স্পেশাল গেস্ট, এই যে দেখ, খাওয়ার জন্য সবাই, কাজের বেলা নাই।
কোন অবশ্যই
আমাদেরকে দে, খাবো।
না।
পায়েল তোর ভাতার এখানে এসে পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে তেত্তারে করে চানার পাকানি উহাকে খোয়াছে, আমার আরো নাই কান্না মরে পাঁচ টাকা বাঁচিসে। ওই যে মশলা আনিয়া সেটা দিয়া চানার প্যাকেট আনিয়ে আমরা খাসে, আমার নাই। ওই বিস্কিট আছে জানিয়ে আয়। ডিব্বাগুলো করে থুছিস, ডিব্বাগুলা টেবিলের ডিব্বা, টেবিলটা বাইরে বের কর, আর হচ্ছে ইয়ে কর, বিস্কিটের ডিব্বাটা নিয়ে আয়, চা খাই আগে বাবা। কষা কষা মাংস হবে, আর হবে ডাল, আর হবে চিপস ভাজা। কারণ আমি একা মানুষ, বেশি কিচ্ছু করতে পারবো না গাইস, হালকাভাবে রান্না করব, সেটা দিয়ে খাওয়া দাওয়া করা হবে। ঝুড়িটাতেই দেখ সেক নিয়েছে।
এটা তুমি
হুম, লাইফ পুরো ভাজা ভাজা, মানে তেলা পোকা। আমার অবস্থা তো কাহেল।
এই যে I am gentleman রান্না করছি, কি রান্না। তো আমার বর কিন্তু গেছে বাজারে, এখনো আসেনি, মানে দুপুরের বাজারটা সব করে এনে দিয়ে গেছে, রান্নার বাজারটা আমি রান্না করে ফেলেছি। আর ও এখন গেছে হচ্ছে কেক আনতে, তো কখন আসবে জানি না, তবে আমি রান্নার কাজটা শেষ করি। এদিকে হচ্ছে আমার ডাল, তোমাদের চিকেনটা একবার শেয়ার করে দেই, পরে হয়তো সময় পাবো না। এই যে ওখানে আর ভিতরে আরও রয়েছে, দেখাচ্ছি না এখন। যাই হোক, ডালটা হলে শেষ। আর আমি এই হচ্ছে আমার চেহারা, আমি যাবো এবার চান করতে। তো চলো চান টান করে একটা শাড়ি পরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে, আর ঘরে কি হচ্ছে সেটা ওরা শেয়ার করবে, মানে আমার বোনেরা। চলো দেখতে থাকো।
আজি হসা বার্থডে। পায়েল আর কোয়েল দরজা কাটা গিয়েছে,
কি করছিস রে?
আর যে ক্যামেরাম্যান চলে যাচ্ছে, ওদের কথা লাইভ। একজন হাসতে হাসতে পাগলি হয়ে যাচ্ছে।
বালিশ টালিশগুলো সরা দেখ। বাবান হ্যাপি বার্থডে বাবাই, বাবাই
মুই ঢুকি পাম না রে, মুই
বাবাই বাবাই বাবাই
ঢুকি পাবো না রে।
বাবাই, তোমার আজকে হ্যাপি বার্থডে।
দেখিস
ও বাবাই, মাথার ইয়েটা দে। বাবাই তোমার আজকে হ্যাপি বার্থডে বাবাই।
নাই।
ওলে বাবালি, কি কিউট। হ্যাপি বার্থডে বাবাই।
Happy birthday.
ওই হাই করো।
হাই
বাচ্চা বাবু করে গেল, দেখায় না যাচ্ছে।
হাই,
বাই।
কিন্তু তুই ভালো করে বস।
মুখ দেখেন না নাই গরম লাগিছে।
আরে এই হচ্ছে I am.
আর তিনটা করে বেলুন বান দেখ।
আমাদের আখড়াটা।
তো এখানে কিন্তু বন্ধুরা করছে ভিডিও, ঠিক আছে। তারপরে আমি তো তখন রান্না করতেই ব্যস্ত, কারণ নিজের হাতে সমস্ত আয়োজন করা, নিজের হাতে রান্না করে মানে খাওয়ানো, আর পঁচিশ জন থেকে ছাব্বিশ জন লোকের বাজেট। তো যাই হোক, আস্তে আস্তে সমস্ত কিছু নিজেই করছিলাম। আর এখানে হচ্ছে মানে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছে আমার মেয়ের জন্য, যদিও আমার মেয়ে খায় না, তো সেটাই এখন হচ্ছে আমি একটুখানি দিচ্ছি ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে আমার মেয়েটাকে। তো তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি যে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ সাথে কিন্তু চাল এনেছে, সেটা হচ্ছে পায়েসের চাল। আর আমি সেটা দিয়ে একটুখানি পায়েস বানাবো, কারণ হচ্ছে মেয়েকে তো পায়েস দিতেই হবে। আর এখানে সুন্দরভাবে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এখানে টেবিলটা, দেখো ফাইনাল ডেকোরেশন। আর এই কেকটা কিন্তু হচ্ছে মিমো থেকে এনেছে, ভাইরাল যে দোকানটা আমাদের সেই দোকান থেকে, ময়নাগুড়ি থেকে এনেছে তোমাদের দাদাভাই। কেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, যেরকম মানে ছোট্ট দেখতে, কিন্তু দামটাও অনেক নিয়েছে আর কেকটাও খুব সুন্দর। তো ওর পাপাকেই দিলাম যে ওর পাপার সঙ্গেই কেকটা কাটুক। আর আমি ঘেমে ঘুমে একদম লাল কাল হয়ে গেছে, এর জন্য আর আমি আর ওখানে গেলাম না কেক কাটতে। আর তারপরে ক্যামেরাটা সেট করে দিয়ে এখন কেক কাটা শুরু হবে। তো চলো এই যে ব্লগটা দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে ড্রেসটা আমার মেয়ে পরেছে, এটা ওর ছোট মাসি
ওকে অনেকদিন আগেই গিফট করেছে, কিন্তু ও পরেনি, মানে পরানো হয়নি ওকে খুব গরমের জন্য। তবে আজকে পরে দিয়েছি, বেশ ভালোই রয়েছে। আর ওকে যেই সেই ড্রেস পরালে ও একটু গরমে অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি আমার মেয়েকে একটুখানি বরণ করে নিচ্ছি, মানে আশীর্বাদ করছি আমার সোনা মাটাকে। আমার সোনা মা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন ওকে ভালো রাখতে পারি, সুস্থভাবে রাখতে পারি, এবং আমার সোনা মাটা জীবনে অনেক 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 বড় হোক এবং ভালো মনের মানুষ হোক। তো যাই হোক, তোমরাও আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা জানিও। আর অনেকে আমার মেয়েকে উইশ করেছো, ফেসবুকে দেখলাম, তারপরে হচ্ছে ইউটিউবে আর হোয়াটসঅ্যাপে, সকলকে তো আর গিয়ে গিয়ে আমি রিপ্লাই করতে পারিনি। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি সকলকে অনেক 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 ধন্যবাদ আমার মন থেকে। আর এখানে নতুন করে কিছু বলার নেই। আর আমার ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। ইদানিং চব্বিশ ঘন্টার মধ্যে আমার একটা video one point six million views চলে গেছে, আর সেই ভিডিওটাতে আমার ভাইরাল হয়ে গেছে। তো তোমাদেরকে আমি কি বলবো, আমি কিছুই বুঝতে পারছি না, আমি খুশিতে ভীষণ ভীষণ আত্মহারা হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবে।
মামা
হ্যাঁ অত ইয়ে নাই, মশলা নাই।
এবার ধর তোরে দাঁত খুলে তো দাঁড়া, কিছু খুলে দিবা লাগবে।
ওটা বাদ দাও, ওটা কালকে ইয়ে করো।
দোকানত দিয়েছি, দোকানত
তুই আমার বেটিক দাঁত এখন খুলে দে।
ও নিজে ফুটো।
পেপারটা পেপারটা।
এই দেখ ফুটে গেছে, এই এই যে এই যে
হ্যাপি বার্থডে মামা। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, দাঁড়াও আমি আমার মেয়েটাকে সরাই আগে।
ধর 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 মিটে ধর তো ন্যাংরা।
মিটু ধর না, সব কিছু নিয়ে ভালো করে গেল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 মাম্মা একটু খাও। ও খাবে না, ও খাবে না, ও খাবে না, খাবে না। সরা, এই এর সরা পড়ছে। বেলুনটা
যেটা পড়ছে পড়ছে, ওটা থাক, সারা দাও।
তাহলে খাবেন না। কালকে আবার গেলে দাঁড়া, মুই বিরাম, মুই বিরো, মুই বিরো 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 বিরো। আমার গাছ গিলা, মোর গাছ গিলা নষ্ট আছে। একটু দাদা কোলে যাও, যাও নাও।
কি সেলিব্রেশন করলেন? পার্টিসিপেট কিছু তুই চলে যা মেশরটা, যদি না দেয় মকা।
বাড়ি থেকে লক করে দে না।
বাজে একটা গ্যাস ইসে হচ্ছে না খাবার দে।
আর এখন বাজে রাত সাড়ে বারোটা। এখন হচ্ছে আমার বোন মানে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর ভিডিও করতে পারিনি। আর সবাই চলেও গেছে বাড়িতে, আমরাও খাওয়া দাওয়া করলাম। আর এখানে আমার মেয়ে এখনও ঘুমায়নি, যে গিফটগুলো পড়েছে ওগুলো খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তারপর ও ছোটো মাসি খুলে খুলে দিচ্ছে। তো যাই হোক, যারা আমার মেয়েকে গিফট করেছো, আশীর্বাদ করেছো, তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে। এখানে একটা কফি কাপ রয়েছে, আর সাথে রয়েছে ড্রেস, একটা টিফিন ক্যারি। আমার মেয়ে মানে এবারে বলতে গেলে বার্থডে উপলক্ষে ছয়টা জামা পেয়েছে। দাদু বাড়ি থেকে পেয়েছে, তারপরে পাশে বাড়ি কাকি শাশুড়ি দিয়েছে, তারপরে ভাই দিয়েছে। তো সব ড্রেস কিন্তু এবার ওর হলুদ, মানে ছয়টা জামা ছয়টা জামাই ওর ওপর হলুদ হয়েছে। তো যাই হোক, সবাই হলুদ হলুদ ড্রেস নিয়ে এসেছে। আর এখানে আমি অনেক সবাই শুয়ে পড়েছে, আর এখন আমি আবার ব্লগটা শুরু করলাম। বাড়ির অবস্থা খুব খারাপ, অনেক কাজ রাত্রেবেলায় গুছিয়ে নিয়েছি। আর কালকে যে কাজগুলো করবো তোমরা কালকেই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।